Ami besto কথাটি একটি জনপ্রিয় অজুহাত মাত্র। এখন যে মানুষটি 5 দিন কেটে গেলেও আপনাকে একটা টেক্সট করতে ভুলে যায়, সেই মানুষটি একদিন 5 মিনিট কথা না হলে অস্থির হয়ে উঠত। আর যে মানুষটি ব্যস্ত আছি বলেও অন্য কারোর সাথে ফোনে ব্যস্ত থাকছে, সে মানুষটি হয়তো একদিন আপনার একটি ফোন কলের জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করত। মানুষ এমনই, সব পেয়ে গেলে আর দাম দেয় না, প্রয়োজন ফুরিয়ে গেলে অপেক্ষাও ফুরিয়ে যায়। আসলে এই পৃথিবীতে সামান্য খোঁজটুকু রাখার মতো ব্যস্ততা বলে কিছু নেই। সব কিছু নির্ভর করে মূলত প্রায়োরিটির উপর। মানুষ ঠিক কতটুকু ব্যস্ততা দেখাচ্ছে সেটা মূলত তার জীবনে আপনার প্রায়োরিটির মাত্রা বোঝায়। Ami besto এর মানে আমি আপনার জন্য সময় খরচ করতে চাচ্ছি না। এটা বোঝে না যারা, তাদেরকে নির্বুধ বলে। এই পৃথিবীতে নির্বুদ্ধের অনেক দুঃখ। সারাদিনে একটি ফোন কল, ঘুম থেকে উঠে কিংবা ঘুমোতে যাওয়ার পূর্বে একটি টেক্সট করতে না পারার মতো ব্যস্ত পৃথিবীতে কেউ থাকে না।